আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পড়েছি সূরা জিলজাল,
না,
আজকে তাকাসুর।
আজকে তাকাসুর হবে।
না আদিয়াত, তাকাসুর,
আদিয়াত কারিয়া।
কারিয়া কারি কারিয়া হয়ে গেছে।
আল কারিয়া পড়েছি।
হ্যাঁ, আজকে তাকাসুর।
আচ্ছা, হুম, তাহলে এখন ওই আদিয়াত আমরা যেটা দেখাতে আদিয়াত, তারপর তোমার হ্যাঁ তিনটা সূরা জিলজাল,
তিনটা দিয়েছিলেন একসাথে, আদিয়াত, কারিয়া আর
কারিয়া।
হ্যাঁ এটা কেয়ামতের ব্যাপারে।
জিলজাল।
হুম, তারপরে এখানে যেটা তোমার ইয়া হলো যে আত্তাকাসুর, বিসমিল্লাহির রহমানির রহিম, চলে এলো আবার সেই মানে হ্যাঁ অন্য ডাইমেনশনে চলে এলো।
ভিন্ন ডাইমেনশন।
কোরআন এখন শেষ হচ্ছে, অর্থাৎ খাস বিশেষ বিশেষ কথাগুলো আমাদেরকে আল্লাহ বলে দিচ্ছেন যে এই কথাগুলোকে তোমরা থোক থোক কিছু কথা, এই কথাগুলোকে মনে রাখো, বিশেষভাবে মনে রাখো। তো এই জন্যই এই শেষ দিকের সূরাগুলো খুব কম্প্যাক্ট এবং ছোট ছোট সূরা কথাগুলো, সেটা আমরা এই আগের এই এই কটা সূরা আমরা তো দেখে এসেছি, আমরা দোহা থেকে নিয়ে আমরা দেখে এসেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আত্তাকাসুর, আলহাকুম আত্তাকাসুর,
আল্লাহ তাকাসুর।
আলহাকুম আত-তাকাসুর,
আত্তাকাসুর।
আত্তাকাসুর আলাদা আলাদা করে নাও। হ্যাঁ, উদাসীন করে দিয়েছে তোমাদেরকে আধিক্যের প্ররোচনা, আত্তাকাসুর আমার আরও হবে, হ্যাঁ আধিক্যের প্ররোচনা,
আত-তাকাসুর আধিক্যের প্ররোচনা, আধিক্যের প্ররোচনা তোমাদেরকে উদাসীন করেছে।
হ্যাঁ
আলহাকুম আত-তাকাসুর,
আধিক্যের প্ররোচনা, প্ররোচনা বললাম, এর মধ্যে শয়তানকে নিয়ে আসলাম, আর আধিক্যের প্রবণতা,
প্রবণতাটা যায় না, প্ররোচনাটাই যায়।
হ্যাঁ তাই না, দেখো যেটা যায় আর কি।
আরো পাবার আশা লিখতে
হ্যাঁ হ্যাঁ, হাত্তা জুরতুম আল মাকাবির,
আত-তাকাসুর প্ররোচনা
যুরতুম আল মাকাবির।
যে পর্যন্ত না নিয়ে পৌঁছাবে তোমাদেরকে কবরগুলোতে,
উদাসীন করেছে। হাত্তা যুরতুম আল মাকাবির,
আল মাকাবির, যে পর্যন্ত না নিয়ে পৌঁছাবে, জুরতুম নিয়ে পৌঁছাবে তোমাদেরকে আল মাকাবির, তোমাদের কবরগুলোতে,
না তোমাদেরকে সাক্ষাৎ করাবে কবর। হ্যাঁ, যে পর্যন্ত না তোমাদেরকে পৌঁছাবে তোমাদের কবরগুলো।
কবরগুলোতে,
হাত্তা যুরতুম আল মাকাবির।
আল মাকাবির। কাল্লা, এসব কিছুই নয়।
কাল্লা।
হ্যাঁ, আবার কি হলো?
টোন কমিয়ে দেন, টোন।
হ্যাঁ, কাল্লা সৌফা তাআলামুন।
কাল্লা সাওফা তা'লামুন।
কাল্লা সাওফা তা'লামুন।
তো এই হলো বাস্তবতা, কিন্তু শীঘ্রই তোমরা জানতে পারবে।
শীঘ্রই তোমরা জানতে পারবে। একেবারে একটু মনোযোগ দেব বিশেষভাবে, যে আমি জানলাম যে আমার ভিতরে যে সব কিছু সঞ্চয়ের প্রবণতা, আরও হওয়ার প্রবণতা, এই যে প্রবণতা, এইটা আমাকে মানে জীবনের বাস্তবতা থেকে উদাসীন করে রেখেছে, নিয়ে পৌঁছাবে কবর পর্যন্ত, ছাড়বে না আমাকে। মানে এখন সূরা আল ইমরানের সেই তিরিশ নিয়ে আসো, যে তোমার জুইয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাত চোদ্দ, হ্যাঁ, ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনান নিসাই মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি, নামি দামি গাড়ি ঘোড়া ইত্যাদি এগুলো সব তোমাদের। এই আমি এটা দেখাচ্ছি তোমাকে যে এই যে এই জুইয়ানা লিন-নাস, আর এখানে আসছে কোন ভাষায়?
হুম।
আলহাকুম, উদাসীন করে দেবে তোমাদেরকে, দিয়েছে তোমাদেরকে। আত্মাকাসুর,
এগুলি বলে পরে বলতেছে এগুলি মাতা খুব সাময়িক কায়দা।
হ্যাঁ, সোফা সুম্মা কাল্লা সোফা তাআলামুন, দুইবার নোটিশ ভাবো। এবার
সুম্মা কাল্লা সাউফা তাআলামুন।
আমি আবার বলছি কথাটা, যে তোমরা খুব শীঘ্রই জানতে পারবে। তো কেঁপে ওঠার কথা বিশ্বাসীর। আর এখন এই জায়গায় এসে আমরা সকলে একটা জিনিস, যেমন আমাদের সব কিছুই তো উল্টো উল্টো করা, তো আমরা যেমন এই নামাজের উসিলায় বা আমাদের নামাজের জন্য দশটা সূরা বা বিশটা সূরা আমাদেরকে মুখস্থ করাতে শিখেছে কোরআনের উল্টো দিক থেকে, যে কারণে এখানকার যে আসলে মানে মানে কি এটা আমাদের কারোই বুঝে আসে না। বড় বড় আল্লামারা এটা দিয়ে নামাজ পড়েন, নামাজ পড়েন, নামাজ পড়ান, কিন্তু এর এই কথাগুলোর সাথে তার কোনো সম্পর্ক হয় না। কেন সম্পর্ক হয় না? এই কথাগুলোর বিস্তারটা আগে চলে গেছে,
হুম। প্রথমেই আসল
এই বিন্যাসটা সমস্ত এই কথাগুলোরই একদম মানে সমুদয় বিন্যাস আগে বলার পরে কেন এই কথাগুলো বলা হয়েছে, সোর্স কোথায়, সেইগুলো গোছানো কথাগুলো শেষে আমাদেরকে বলে দিয়েছে, যাতে এখন এই কথাগুলো আমরা আবৃত্তি করলেই ওই কথাগুলো মনে পড়বে।
সুম্মা ফুসসিলাত, এই এই সূরা
মিল্লাদুন হাকিমিন আলিম, বুঝেছ তো? এখন তফসিল তো আমরা আগে জানি না, আমাদেরকে আগেই তোমার ব্যাখ্যা ইয়া দেওয়া হয়েছে, সারমর্ম দেওয়া হয়েছে, বা যে কথাগুলো মূল কথা সেগুলো আগে দেওয়া হয়েছে, যেগুলো মূল বক্তব্যের সাথে আমাদের পার্সোনাল বা আমাদের দৈনন্দিন জীবনের সাথে কোনো সম্পর্ক স্থাপন করতে পারি না আমরা, কোনো কাজে লাগে না।
মূল বক্তব্য আগে আমাদেরকে বলা হচ্ছে যে এটা পড়ো, কোনো সম্পর্ক নাই।
আর এখন আমি বারবার তোমাদেরকে যেটা স্মরণ করাই, দেখো যে কোরআন কিন্তু শেষ হতে যাচ্ছে, আর আমরা অতীতকে স্মরণ করি, আমরা এর আগে কি পড়ে এসেছি সেই সব কথাগুলো যতটুকু আমার দ্বারা সম্ভব আমি লিঙ্ক করে দিচ্ছি। যেমন লিঙ্ক করতে পারলাম জুইয়ানা লিন-নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, আরও এরকম অনেক যে পৃথিবী সংক্রান্ত যে লোভ লালসা আমাদের, সেগুলো কোন মাত্রায় কোথায় কাকে নিয়ে কি পৌঁছিয়েছে। তো দুবার তিন এবং চারে নোটিশ পেলাম কাল্লা সৌফা তালামুন সুম্মা কাল্লা সৌফা তালামুন, কাল্লা আবার
كلا سوف تعلم. كلا
লাউ তালামুনা,
لو تعلمون.
এইবার আসলো অন্য ডাইমেনশনে।
হুম।
এই তিন কাল্লার ব্যাপারটা একটু খেয়াল করো।
লাউ তা'লামুনা।
এক কাল্লা সৌফা তালামুন কথা, অর্থাৎ এই যে আমি যে বলেছি আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, দেখতে পাবা, জানতে পাবা, বুঝতে পারবা ব্যাপারটা হলো।
সুম্মা কাল্লা। হুম। হুম।
তারপরে কাল্লা সৌফাতা, আমি আবার বলছি কথাটা, অবশ্যই জানতে পারবা, সুম্মা কাল্লা সৌফা তালামুন। এরপরে যে কাল্লা সেটা একটু দেখো। শুধু তাই নয়, লাউ তালামুনা ইলমাল ইয়াকিন,
علم
কিয়ামতের
একটু ধীরে যাও, যদি সত্যি সত্যিই তোমরা জানতে পারো, যদি সত্যি সত্যিই তোমরা জানতে পারো ইলমাল ইয়াকিন, নিশ্চিত জ্ঞানে।
علم.
নিশ্চিত জ্ঞান,
অর্থাৎ যদি যে ইনফরমেশনটা যে আলহাকুম আত-তাকাসুর হাত্তা জুরতুমুল মাকাবির, তাহলে ইলমাল ইয়াকিন কি আসলে তাই তো? হ্যাঁ মোস্তাক ভাই, হ্যাঁ আসলে তাই তো।
নিশ্চিত জ্ঞান।
হ্যাঁ মানে এই যে কথাটা তোমাকে নোটিস করা হলো যে আল্লাহ দুইবার একটা কথা নোটিস করলেন, কাল্লা সফা তালামুন সুম্মা কাল্লা সফা তালামুন, তো কেঁপে ওঠার কথা যার কোরআন জানা আছে। এইভাবে স্বয়ং সৃষ্টিকর্তা দুবার কথাটা বললেন, কেন বললেন? হ্যাঁ তো আবার বলছেন কাল্লা লাউ তালামুনা ইলমাল ইয়াকিন, যদি সত্যি সত্যি এটা তোমার নিশ্চিত জ্ঞানে তুমি জানতে, এই বাস্তবতা, তার মানেটা কি? তার মানে তাই তো আমি তো আসলে স্রোতের টানে ভেসে চলছি, আমার সমস্ত লক্ষ্য, উদ্দেশ্য, কাজ, কর্ম, চিন্তা ভাবনা সব কিছু এই পৃথিবীতে আরও সঞ্চয়ের জন্য, পৃথিবীতে আরও গ্যাদার করার জন্য আমি তো এই উদ্দেশ্যেই ছুটে চলেছি। এটা ইলম আল ইয়াকিন, বুঝছো কি না?
হুম।
কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। এবার আল্লাহর কথা দেখো অভিনব, লা তারাবুন্নাহা ও লা তারাবুন্নাল জাহিম,
তুমি দেখতে পাবে।
একদম নিশ্চিত এখানে দাঁড়িয়ে নরক দেখতে পাবা।
লাতারাউন্নাল জাহিম।
লা তারাবুন্না
লা তারাউন্না আল জাহিম, জাহান্নাম দেখতে পাবে।
আল জাহিম। এখন এই কথাটা কিসের উপরে দাঁড়ানো? লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, যদি নিশ্চিত জ্ঞানে জানতে পারো তাহলে নিশ্চিত এখানে দাঁড়িয়ে দেখতে পাবা নরক বা জাহান্নাম। সেইটাকে আবার এমফেসাইজ করছে সুম্মা লাতারাবুন্নাহা।
লাতারাউন্নাহা।
আমি আবার বলছি যে অবশ্য অবশ্যই সেটা দেখতে পাবে তোমরা আইন আল ইয়াকিন। একে তো হলো নিশ্চিত জ্ঞানে, এবার নিশ্চিত চোখে, চোখে দেখা বাস্তবতায় জাহান্নাম দেখতে পাবে। ভাবো এবার, যতটুকু জানা আছে কোরআনের, যতটুকু আমরা পড়েছি, যতটুকু তার মনে আছে, সবটুকুকে একটু স্মরণ করে দেখো। গোটা কোরআন তো পড়লে, এখন পড়ার পরে এই যে এখন সাবস্ট্যান্স করছি আমি ছোট্ট ছোট্ট কথার মাধ্যমে তোমাদের যে মানে একটা ইয়া করছি, সেটার ব্যাপারে তোমাদেরকে বলছি যে তোমরা যদি জানো এই ব্যাপারটা যে সত্যি সত্যি এক স্রোতের টানে তোমরা চলে যাচ্ছ। এবং এইটা আমি তোমাদের সাথে শেয়ার করি ভাই হিসেবে, যে আমি প্রায়ই অস্থির হয়ে যাই, তোমাকে স্থির থাকতে দেবে না। অর্থাৎ একটা নিরবচ্ছিন্ন যে জীবন, আগে যেমন আমরা একটা রিদমের উপরে কাটিয়ে দিতাম, খাওয়া দাওয়া এটা সেটা, তারপর ঘুম, আবার ওঠা, আবার কাপড় চোপড় পরে চলে যাওয়া, এই যে একটা রিদমিক লাইফ আমাদের ছিল। তো সেইটা যখন তোমার ভেতর থেকে চলে যায়, জীবনের বাস্তবতার সামনে যখন তুমি আসো যে আমি যাচ্ছি তো যাচ্ছি কোথায়, এই যে চলে যাচ্ছি, যাচ্ছি কোথায়, সেটাই বলছে আল্লাহ কুমার তাকাসুর। এই আত্মাকাসুরকে তুমি যদি একদম মিনিমাম লেভেলে, না আমার এরকম কোনো ব্যাংক ব্যালেন্স, অনেক ফ্ল্যাট, অনেক গাড়ি, অনেক বাড়ি যা এরা করেছে, এরকম কোনো উদ্দেশ্য আমার নাই, কিন্তু তার পেছনেই প্রশ্ন থাকে, তাহলে নিশ্চয়ই পরকালের কামাইয়ের উদ্দেশ্য আছে, তাও তো নাই। এখানকার সময় এটা তো একটা একটা ফুরিয়ে যাওয়া একটা বাজেট, এই সময়টা নিয়েই তো প্রশ্ন। এই যেখানে তাই না যে আল্লাহ মানুষকে একটা সময় দিয়েছেন, সে সময়টা প্রশ্ন হবে কি করেছো সে সময়টা। তার মানে এতদিন যা করেছি তো করেছি, এখনও যা করছি সেটাও কোন কাজে লাগছে, তাই না? আমার এখনকার জীবনের মানে তোমার যাকে বলে যে গোছানো জীবনটাকেই আমি আরও মানে সচল করে রাখছি বা সেভাবেই কাটা কাটিয়ে দিচ্ছি, নাকি এটা অন্য কোনো কাজে লাগছে? তো যদি কাল্লা লাউ তা'লামুন আল ইলম আল ইয়াকিন, যদি নিশ্চিত জ্ঞানে জানতে পারতে, লাতারাউন্নাল জাহিম। এই দুটো জিনিস একটু খেয়াল করে দেখো, মানে তখন আর জাহান্নাম বা নরকটা গল্পে থাকতো না,
হুম, স্পষ্ট হইতো আমাদের কাছে।
দেখতে পেতে। সুম্মা
ثم
লাতারাউন্নাহা, একেবারে নিঃসন্দেহে দেখতে তোমরা সেটাকে আইন আল ইয়াকিন।
لترونها
তখন মানে গুরুজনের কাছ থেকে শেখা, যেমন ধোঁয়া উঠছে তো ধোঁয়া উঠছে মানে আগুন জ্বলছে। আমি ধোঁয়াকে অনুসরণ করে গেলাম, গিয়ে দেখলাম আগুন জ্বলে, তো ধোঁয়া উঠছে ওটা ইলম আল ইয়াকিন। বলো, ধোঁয়া উঠছে ওটা ইলম আল ইয়াকিন, অর্থাৎ অবগতি, অবগতিতে আছে যে আগুন জ্বললে ধোঁয়া উঠবে,
ধোঁয়া উঠছে আলিয়াকিন, আর কাছে গিয়ে দেখলাম সেটা হুম দূর থেকে
এটা ইলম আল ইয়াকিন। কাছে গিয়ে দেখলাম আগুন জ্বলছে,
আইন আলিয়াকিন।
আইন আল ইয়াকিন। বুঝেছ? এরপরে একটা কথা থাকে যে সেটাও কোরআনে আছে, কথা বুঝছো, হাক্কুল ইয়াকিন, অর্থাৎ আগুনে হাত দিয়ে দেখলাম যে হ্যাঁ এটা হাক্কুল ইয়াকিন। তো এখানে দুটো আছে যে তোমার লাতারাউন্নাহা বা লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা, সর্বশেষ কথা লাতুস আলুন্না, অবশ্য অবশ্যই কিন্তু তোমরা জিজ্ঞাসিত হবে, তোমরা জিজ্ঞাসিত হবে, you will be asked.
ইয়াউমাইদিন, সেই দিন, আনিল নাইম, যা যা দেওয়া হয়েছে সেইগুলো ব্যবহার সম্পর্কে। আচ্ছা, এ গেল একটা। এখন এই আনিন নাইমকে আরেকটা সংযোগ দেখাই তোমাকে। দোহায় যাও, দোহা কত?
শেষ আয়াতে বলা হয়েছে।
দোহা, তাই না?
হ্যাঁ, বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস,
ফা আম্মা বে নেমাতে, ফা আম্মা বে নেমাত রাব্বিকা ফা হাদ্দিস, ওই যে নেমা, হ্যাঁ
আমি যে নিয়ামত বাণী ও বার্তা তোমাকে দিয়েছি সেটা বলে বেড়ানো।
হ্যাঁ। আর এখানেও সুম্মা লাতুস আলুন্না মানে ইয়াউমাইদিন আনিন নাইম,
আমি সেটি বলতে চাচ্ছিলাম, আপনি তো যা যা দিয়েছি এটা বললে কিন্তু জৈবিক চাহিদাটাও বোঝায়।
হ্যাঁ
আর নাইম যদি আপনি ওই আয়াতের ব্যাখ্যা ধরেন তাহলে শুধু আল্লাহর বাণী ও বার্তা
হ্যাঁ। আমা একটু সরে বসো, আলগা হয়ে যাও, সব চাপাচাপি হয়ে গেছে, চেয়ারটা টানো। হুম, তো সুম্মা আরও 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 সচ্ছল হও। হুম, সুম্মা লাতুস আলুন্না ইয়াউমাইদিন আনিন নাইম। তো এখন এই নাইম বলতে কি বোঝাও? আমি যে জানালাম তোমাকে, হ্যাঁ।
কিতাব।
আবার কিতাব বলে অন্যদিকে যেও না, যে এই বিষয়ে যে কথাটা, যে তোমাকে আল্লাহ কুমত তাকাসুর, তো আমি যে নোটিস করলাম তোমাকে একেবারে, যে তোমায় কিন্তু উদাসীন করে রেখেছে অনেক পাওয়ার আকাঙ্ক্ষা, তুমি এটা জানতে পারোনি। হ্যাঁ, এবং সেখানে বসেই বলছিলাম যে তুমি চোখে দেখতে পাবা, আমি তো বলেছিলাম তোমাকে, তো সেই ব্যাপারে কিন্তু তোমাকে জিজ্ঞেস করা হবে। তো এখানে আরেকটু নেব আমরা এই সূরা তাকাসুরের সাথে সংযোগ সূরাতুল আসরের, ওয়াল আসর। এখন এই
লাউ তালামুন মানে
তালামুন, লাউ তালামুনা, যদি তোমরা জানতে, যদি তোমরা জানতে। বিসমিল্লাহির রহমানির রহিম, সূরাতুল আসর। এখন এইখানে আমরা যেহেতু বড় বড় মানে গুরুজনদের কাছ থেকে শিখেছি, তো তারা সবাই বড় বড় তাফসীরের পণ্ডিত, তো যে জন্য তারা রেফারেন্সে অনেক কথাগুলোই আনেন, যে অনেকগুলো অনেকগুলো কথা আমরা সরিয়ে দিই, যেহেতু বাস্তবতা আমরা নেই না, যেহেতু আমরা কোরআনের টেক্সট থেকে আমরা বুঝতে চেষ্টা করতে চাই, কিন্তু সেখানে কিছু কথা প্রাসঙ্গিক এসে যায়, এসে যায় এই কারণে যে বুঝতে সহজ হয়। রসুলকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনার থেকে কেয়ামতের দূরত্ব কতটা, এই সূরা প্রসঙ্গে আপনার থেকে পৃথিবীর মহাপ্রলয়ের দূরত্ব আর সাহ দূরত্ব কতটা, এই এতটুকু, অর্থাৎ এই আঙুলের থেকে নিয়ে এই যে এই মাঝের আঙ্গুলের দূরত্ব যতটুকু যতটুকু এতটুকু।
আদম থেকে নিয়ে আমার পর্যন্ত এখন কেয়ামতের দূরত্ব আছে, এইখান এই আঙ্গুল থেকে নিয়ে এই আঙ্গুলের দূরত্ব পর্যন্ত এতটুকু। তো সেইটাই বলা আসর, অর্থাৎ সময়ের শপথ। কেউ বলছেন কালের শপথ, কেউ বলছেন দ্রুত অতিক্রান্ত সময়ের শপথ। আমি পড়ন্ত বিকেলের শপথ।
পড়ন্ত বিকেলের শপথ। এটার সাথে একটা কথা যে একটু আগে কিন্তু আপনি বলছেন টাকা ছুড়ে যাচ্ছ তো যাচ্ছ কোথায়, দিন কিন্তু ফুরিয়ে যাচ্ছে, পড়ন্ত বিকেল।
যাচ্ছ কোথায়? হ্যাঁ, পড়ন্ত বিকেল
সেই হিসাবে কিন্তু এই দুইটা সূরা এক এক জোড়া।
এক, হ্যাঁ এক জোড়া। তো বল আসরের শপথ এই পড়ন্ত বিকেলের, ইন্নাল ইনসানা লাফি খুসরিন,
ইন্নাল ইনসানা লাফি খুসর,
কার্যত মানুষ রয়েছে খেসারতের মধ্যে। অর্থাৎ তার যে একটা অবয়ব, তার যে একটা ক্যাপাসিটি, অ্যাবিলিটি, শক্তি, সামর্থ্য, তাকে যা কিছু দেওয়া হয়েছিল তা দিয়ে একটা বিশেষ জিনিস উপার্জনের জন্য তাকে দেওয়া হয়েছিল, অথচ সেই সমস্ত শক্তি দিয়ে সে তার ক্ষতিই করে যাচ্ছে। এখন এখানে মিলাও আলহাকুম আত্তাকাসুর, এখানে আরও পাওয়ার আশায় তোমাদেরকে উদাসীন করে রেখেছে। কোন পর্যন্ত নিয়ে ঠেকাবে? এখান থেকে যাওয়ার সময় পর্যন্ত
ইন্নাল ইনসানা লাফি খুসর। তার অ্যাবিলিটি ছিল কিন্তু সব হারালো।
হারালো। বুঝছো জিনিসটা? তো এইগুলো যখন এগুলো এখন হয়তো তুমি বলো যে তোমরা যদি সহসা জিজ্ঞেস করো যে ভাই তোমাকে কি এই কথাগুলো কোনো মানে নাড়াচাড়া দেয়? হ্যাঁ দেয়। মানে কথাটা যদি ফিল করতে না পারতাম তাহলে এইভাবে বলতে পারতাম না। একটা কথা হলো কথা কথার জায়গায় কথা, কথা থেকে যায়, কথা শুনলাম, হ্যাঁ কিছু বুঝলাম, কিছু থাকলো আর না থাকলো, কথাটা ওইভাবে কথার জায়গায় থেকে দিল না। ওই জন্যই ওই কথাটা বারবার বলি, if you know something try to feel it, ওটা উপলব্ধি করতে চেষ্টা করো। যদি শুনতে পাও কিছু, তো এখন কোরআন তো শুনতে পেলে, কোরআন তো উপলব্ধির ব্যাপার, এটা তোমার অনুশীলনের ব্যাপার ছিল, সেটা তো করাই হলো না। তাহলে আল্লাহ যখন বলছেন ইন্নাল ইনসান লাফি খুসরিন, মানুষ তার ক্ষতি করেই যাচ্ছে। আর যদি একদম এক্স্যাক্টলি শব্দে থাকো তাহলে লাফি খুসরিন, নিশ্চিত আছে খেসারতের মধ্যে, মানে সে যে অবস্থায় আছে তার খেসারতই হচ্ছে, শুধু ক্ষতিই হচ্ছে, শুধু ক্ষতিই হচ্ছে, শুধু ক্ষতিই হচ্ছে। ইল্লা, তবে আল্লাযীনা আমানু ওয়া আমিলু আস-সালিহাত, যারা বিশ্বাস এনেছে এবং করেছে আত্মশোধনের করণ করণীয়গুলো, আত্মশোধন করণীয়গুলো।
ওই যে ক্ষতি না করে নিজের উপকারের চেষ্টা যে করেছে, বুঝতে চেষ্টা করো,
খুসরান না করে উপকারের যে চেষ্টা।
ক্ষতি চেষ্টা করছে, নাফা, বুঝে নাই, নিজের ক্ষতি সর্বনাশ না করে নিজেকে নিজের উপকার করার চেষ্টা করেছে, নিজের সঞ্চয়ের চেষ্টা করেছে যা তার কাজে লাগবে। তো ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, অর্থাৎ তাওয়াসি বিল হক তাওয়াসি বিস সবর, এটাও দিতে পারো। আবার যারা আমাদের গুরুজনরা যেভাবে নিয়েছেন, চারটি কাজ নিয়েছেন এখানে, আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। ওনারা ওয়াওকে আলাদা আলাদা করে দিয়ে চারটি কাজ দাঁড় করিয়েছেন। বিশ্বাস তো আনলে, এখন চারটি কাজের ওনারা মানে যুক্তিও আমরা পাই সূরা মুহাম্মদ থেকে, যে ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া আমানু বিমা নুজ্জিলা আলা মুহাম্মদ, কার মনে আছে? ওয়া আমানু বিমা নুজ্জিলা আলা মুহাম্মদ। তাহলে আলাদা করে বলাই যেতে পারে যে আমানু আমিলুস সলিহাত এই দুটো এবং বিশ্বাস এনেছে তার উপরে যা মুহাম্মদের উপরে নাজিল করা হয়েছে।
মোহাম্মদ মোহাম্মদ সাতচল্লিশ
হুয়া আল হক মিন রাব্বিহিম, হুয়া আল হক মিন রাব্বিহিম।
হ্যাঁ না, হুয়া যেহেতু ওটাই সত্য তাদের প্রতিপালক থেকে, ওটাই আইটেমের মধ্যে পড়ে না। আইটেমের মধ্যে আমানু করণীয় যেটা তোমার, আমিলুস সলিহাত ওয়া আমানু বিমা নুজ্জিলা আলা মুহাম্মদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম, যেহেতু ওটা একমাত্র বাস্তবতা তাদের প্রতিপালক থেকে। হুম আর এখানে আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে ইল্লাল্লাযিনা আমানু, আর আমরা এখানে সূরা যেটা এই একই রকম শপথের ব্যাপারে যাবে, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। পেলাম ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, খেয়াল করো যারা ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তাই না, ফালাহুম আজরুন গায়রু মামনুন। বিশ্বাস যারা আনবে, আত্মশোধনের করণীয়গুলো যারা করবে, তাই না, তাদের পাওনা শুরু হয়ে যাবে যার ধারাবাহিকতা কখনো বিচ্ছিন্ন হবে না। আর এখানে হলো আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। এবার এক ভাই আর এক ভাইকে, একজন আর একজনকে উপদেশ দিয়েছে, যা কিছু বলেছে বলেছে বিল হক, অর্থাৎ কিতাব দিয়ে।
এবং এক ভাই আর এক ভাইকে তো ধরে রেখেছে এর উপরে যে ভাই, কিতাবের অনুশীলনই তোমার একমাত্র জীবনের কাজ, অতএব এখানে অনেক ঘাত প্রতিঘাত আসবে, অনেক কষ্ট হবে, দুঃখ হবে, কিন্তু তোমাকে অবিচল থাকতে হবে। এটা একজন আরেকজনকে উৎসাহ দিলেই এটা হয়, এটা পারা যায়। কথাটা বোঝো। এই বিষয়টা যে বলে আসরে সময় ফুরিয়ে আসছে, একদম নিঃশেষে সময় ফুরিয়ে যাচ্ছে, তাই না? ইন্নাল ইনসান লাফি খুসরেন, তো সমগ্র মানুষ রয়েছে খেসারতের মধ্যে, ক্ষতি করেই যাচ্ছে, ফিরেও তাকাচ্ছে না সেদিকে। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, ওর মধ্যে রয়েছে ইল্লা আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তাই না? ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর, বহুবার উচ্চারণ করেছি। এখন একেবারে সরাসরি যেহেতু প্রসঙ্গ, কোরআনের বিশেষজ্ঞ হিসেবে সারা পৃথিবীময় যিনি সর্বজনমান্য আল্লামা রাজি, তো তার সবচেয়ে বড় বৃহৎ তাফসির তারই, পঁচিশ খণ্ডের বড় বড়, তো তিনি তাফসিরে কবির, তো তিনি বলছেন আলা ইন্না নাজাতা মুআল্লাকাতুন আলা হাদা আলা মজমুয়ে হাদা আল আরবা, তোমরা জেনে রাখো যে তোমাদের মুক্তি মুআল্লাক, লটকানো, মুআল্লাক, মুআল্লাক আলাকা,
মুআল্লাক। আচ্ছা আচ্ছা, আলাকা।
মুআল্লাক লটকানো। ইন্না নাজাতা, যদি আবৃত্তি করো পারো মুখে তোমাদের কারো, ইন্না আন নাজাতা নিশ্চিত যে তোমাদের মুক্তি, মুআল্লাকাতুন লটকানো, ঝুলন্ত, হ্যাঁ, আলা শর্ত অনুযায়ী, আলা এই উপরে, মজমুয়ে হাদ আল আরবা,
মুআল্লাক। ইন্না নাজাতা মুআল্লাকাতুন আলা মাজমুয়ে
মজমুয়ে হাদ আল আরবা, মানে সম্মিলিত এই চতুষ্টয়ের, সম্মিলিত
হ্যাঁ, লিখছেন, ঠিক আছে।
এই
এই চতুষ্টয়ের, আমানু আমিলুস সলিহাত তাওয়াসিবিল হক তাওয়াসিবিস সাবর। ইন্না নাজাতা মুআল্লাকাতুন, বলো,
ইন্না নাজাতা মুআল্লাকাতুন
হ্যাঁ, তোমাদের মুক্তি ঝুলন্ত, লটকানো, ঝুলে আছে। আলা মজমুয়ে হাদ আল আরবা, মজমুয়ে মজমুয়ে হাদ আল আরবা,
আল মাজমুআ আলা
এটা আমার কথা বলে
এই চতুষ্টয়ের সম্মিলিতের উপরে, সম্মিলনের উপরে, মানে ইমানও লাগবে, আমল সলেহাতও লাগবে, তারপরে তাওয়াসিবিল হাকও লাগবে, তাওয়াসিবিল সবরও লাগবে।
নিতে পারো না, মানে হ্যাঁ,
শুধু আমানু আমলু সলেহাত, ভাই আসেন ভাই, বসেন ভাই, আসি ভাই, বসি ভাই, ইমান ও আমলের কথা হবে, বহুত ফায়দা হবে, এতে হবে না।
ঠিক আছে। ড্রাইভার নতুন ড্রাইভার, নতুন ড্রাইভার।
দেখো এই ধোঁকাবাজরা শেষ পর্যন্ত কিতাব কিন্তু পড়ে, ওখানে দাঁড়িয়ে পড়ে মানুষের লেখা কিতাব,
বলে এটা
এই ফজাইলে আমল অমুক তমুক এটা সেটা কিতাব কিন্তু পড়ে, বাধ্য হয় কিতাব, মানুষকে ডেকে বসে কিতাব পড়ে। কার কিতাব পড়ে? মানুষের লেখা কিতাব পড়ে, আল্লাহর কিতাব না।
আর বলে এটাও আল্লাহর কথা।
হ্যাঁ, এটাও আল্লাহর কথা। তো এই ছিল আলহাকুমুত তাকাসুর আর সূরাতুল আসর, আলহামদুলিল্লাহ। তো এরপরে আমাদের হোমাজা আছে আর ফিল আছে, তো এটা চলে যাবে অন্যদিকে। হ্যাঁ,
কষ্ট হয়ে গেলে পড়ে যাবে।
বন্ধ করে দাও, ঠান্ডা লাগে।
বন্ধ করে দিব?
হুম, মোমেন শেষ
না, মোমেন্ট শেষ হয়নি।
শেষ হয়নি, শেষ
বলেন।
শেষ।
আর ছ পাঁচ রুকু শেষ হয়েছে।